আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রাণপ্রিয় ছোট শিক্ষার্থীদের জন্য, ছোট ভাই বোনদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা টিপস দিব। ইতিপূর্বে যাদেরকে এই টিপসটা দিয়েছি তারা খুব ভালো রেজাল্ট করেছে, কৃতকার্য হয়েছে। তোমরা আমার ছোট ভাই বোন যারা আছো এসএসসি পরীক্ষার জন্য, তোমরা আমার এই টিপসটাকে কাজে লাগাবা ইনশাল্লাহ। কথা দিচ্ছি, আমি সফরের মধ্যে আছি, কথা দিচ্ছি তোমরা ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট করতে পারবা। সেটা হলো যে দেখো, অনেকে আছে যে ভালো মতন প্রিপারেশন নিতে পারে নাই, অথবা এমন অনেকে আছে প্রিপারেশন নিয়েছে ভালো মতো, কিন্তু পরীক্ষার হলে গিয়ে টেনশনে সব ভুলে যায়। তো তোমরা যখন পরীক্ষা দিতে যাবা টেনশনের কিছু নাই, আমি ছোট্ট সুন্দর একটা আমল শিখিয়ে দিচ্ছি, তোমরা এই আমলটা অবশ্যই করবা। সেটা হলো খাতার মধ্যে লিখে রাখবে, এখন থেকে প্র্যাকটিস করবা, টেনশন করবা না। প্রথমে একটু দরুদ শরীফ পড়ে নিবা, তারপর দেখো 16 নাম্বার পাড়ার 16 নাম্বার পাড়ায় একটা দোয়া আছে, সূরা আছে, সূরা এটাকে সূরা মারিয়াম বলে। তখন যখন তোমরা সূরা মারিয়ামের প্রথম যে আয়াতটা আছে, এখানে পাঁচটা হরফ আছে, কাফ, হা, ইয়া, আইন, সাদ। তোমরা এটা আঙ্গুল না পারলে মুখস্থ করে দিবে, কাফ, হা, ইয়া, আইন, সাদ। তোমরা পারলে খাতার মধ্যে এটা লিখে নিয়ে মনে রাখবা। কা তোমরা এইভাবে পড়বা, যখন তোমরা খাতা পাবা একটু দরুদ শরীফ পড়বা, তখন এই দেখো পাঁচটা আঙ্গুলে কাফ, হা, আঙ্গুলটা বন্ধ করতেছি কিন্তু আমি, কাফ, হা, ইয়া, আইন, সাদ বন্ধ করে ফেলবা। এই দেখো কাফ, হা, ইয়া, আইন, সাদ বন্ধ করে ফেললাম। এই পাঁচটা হরফ পড়বা, পাঁচটা আঙ্গুলকে বন্ধ করবা। বন্ধ করার পরে একটা শব্দ বলবা, কুফি তু, কাফ, ফা, ইয়া, তা পেশ তু, কুফি তু, এই কথাটা বলা, কুফি, কাফ পেশ কু, কুফি তু, এটা পড়বা। হ্যাঁ, তারপর তোমরা আবার খুলতে হবে, এখানে বন্ধ হয়ে আছে ডান আঙ্গুলটা, এখন তো খুলতে হবে, খুলবা, হা, মিম, আইন, সিন, কফ। দেখো হা, মিম, আইন, সিন, কফ, খুলবা। খোলার পরে তোমরা পড়বা হলো হুমিতু, হা, মিম, ইয়া, তা পেশ তু, হুমিতু, হা পেশ হু, মিম ইয়া জের মি, তা পেশ তু, হুমিতু।
বাচ্চারা রেডি হয়েছে বুঝছো, সাদা সাদা তিনজনে এরা রেডি হয়েছে, রেডি, শুধু
এভাবে খোলার পরে হমিতু বলবা, তারপরে তোমরা আবার একটু দরুদ শরীফ পড়ে আরেকটা দোয়া পড়বা, সূরা বাকারার 32 নাম্বার আয়াত, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। 32 নাম্বার আয়াতটাও তোমরা একটু হয়তো লিখে নিবা অথবা কয়েকদিনে শিখে নিবা, শিখে তোমরা ওইটাও একটু পড়বা। পাশাপাশি রব্বি জিদনি ইলমা তো পড়বাই, একটু একটু 5 মিনিট বরাদ্দ রাখবা সময়টা এই তোমার এই কয়েকটা দোয়া পড়ার জন্য, দরুদ শরীফ আর আমি আঙ্গুল খুলে বন্ধ করা খোলার যে দোয়াটা বললাম নিয়মটা ওইটা সূরা বাকারার 32 নাম্বার আয়াতটা ছোট্ট একটা আয়াত, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম রব্বি জিদনি ইলমা, কয়েকবার পড়ে নিবে, 11 বার ধরো, 5 মিনিটও লাগবে না আশা করি। 5 মিনিট সময়টাকে বরাদ্দ রাখবা ইনশাআল্লাহ তাআলা। দেখবা তোমার অজানা, তোমার জানা, তুমি হয়তো ভালো করে পড়াছো, টেনশনে মনে আসছে না, অথবা তুমি জানোই না, বা এই সাবজেক্টটা পড়বা পড়বা বা এই প্রশ্নটা পড়বা পড়বা করে পড়া হয়নি, ওগুলা সহ তোমার ব্রেনের মধ্যে আল্লাহ তাআলা ঢুকিয়ে দিবেন। তুমি খুব ভালো রেজাল্ট করতে পারবা, সুন্দর মতো সব প্রশ্নের উত্তর লিখে চলে আসতে পারবা ইনশাআল্লাহ তাআলা। পরীক্ষার মধ্যে কৃতকার্য হবে, একটু ট্রাই করে দেখো। খুব।